জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় মোস্তফা আমির ফয়সাল স্যার বলেছিলেন, কেউ খাবে কেউ খাবে না, তা হবে তা হবে না, অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই। প্রিয় এলাকাবাসী, প্রতি বছরে এই বাংলাদেশে বাজেট হয় প্রায় 8 লক্ষ কোটি টাকা। সেই 8 লক্ষ কোটি টাকা যদি সমগ্র বাংলাদেশে 64 জেলায় 495টি উপজেলা, 12টি সিটি কর্পোরেশন এবং 4578টি ইউনিয়নে সুষম বন্টন ও গুণগত ব্যয় করা হতো, তাহলে এই দেশে গরিব থাকার কথা ছিল না। তাই ডক্টর সাইম আমির ফয়সাল স্যার বলেছিলেন, যদি 8 লক্ষ কোটি টাকা 64 জেলার 495টি উপজেলা এবং 4578টি ইউনিয়নে সুষম বন্টন ও গুণগত ব্যয় করা হয়, তাহলে এই বাংলার জমিন থেকে দারিদ্রতার বিমোচন ঘটবে এবং একটি লোকও গরিব থাকবে না। প্রিয় এলাকাবাসী, যদি স্বাস্থ্য খাতের কথা বলতে যাই, প্রতি বছর স্বাস্থ্য খাতে বাজেট হয় প্রায় 41,000 কোটি টাকা। যদি 41,000 কোটি টাকা জেলা ও উপজেলায় সুষম বন্টন ও গুণগত ব্যয় করা হতো, তাহলে হাজীগঞ্জ থেকে কেউ কুমিল্লায় চিকিৎসার জন্য যেত না, এই হাজীগঞ্জ থেকে কেউ ঢাকা চিকিৎসা নিতে যেত না, কেউ ঢাকা ছেড়ে বিদেশে যাওয়া লাগতো না। তাই জাকের পার্টির ভাইস চেয়ারম্যান তরুণ অর্থনীতিবিদ ডক্টর সাহেব আমির ফয়সাল স্যার বলেছিলেন, যদি বাংলাদেশের স্বাস্থ্য খাত উন্নতি করতে চান তাহলে মন্ত্রী এমপিদের বিদেশ গিয়ে চিকিৎসা নেওয়া বন্ধ করে দিন, তাহলে দেখবেন বাংলাদেশের স্বাস্থ্য খাত রাতারাতির মতো হয়ে গেছে। ঠিক আছে? প্রিয় এলাকাবাসী, আজকে বাংলাদেশে বেকারত্ব প্রায় 1 কোটির উপরে। দুর্ভাগ্যবশত এই বাংলাদেশে এমন একটি অবস্থা দাঁড়িয়েছে, 5 পাস, 8 পাস, SSC পাসের চাকরিতে ডিগ্রি, অনার্স, মাস্টার্স পাশের শিক্ষার্থীরা আবেদন করে। কতটা চরম অবনতি হলে আজকে পর্যায়ে চলে যেতে পারে। একদিকে যেমন শিক্ষার মূল্য অধপতন ঘটেছে, আরেকদিকে শিক্ষকদের সম্মানহানি করা হচ্ছে। অতি সত্বর প্রশাসনের নিকট জাকের পার্টি ছাত্রমন্ডলের পক্ষ থেকে আবেদন থাকবে, শিক্ষক যারা এক জাতি গড়ার কারিগর, শিক্ষক সোনার মানুষ তৈরি করার কারিগর, সেই শিক্ষকদের সম্মান অতি সত্বর ফিরে দেওয়ার এবং তাদের যুক্তিসঙ্গত দাবি অনতিবিলম্বে গ্রহণ করে এবং বাস্তবায়ন করার সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রিয়।